আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি আবার একই সঙ্গে যুব ও ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজিব ভূয়া তিনি আজকে মানে আজ বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল আজ উনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসটা দিয়েছেন যে গতকাল এটা আমিও পেয়েছিলাম অনেকেই পেয়েছেন গতকাল আমরা জেনেছি যে ওনার পিতা পিতা একটা এল একটা ঠিকাদারি লাইসেন্স দিয়েছিলেন তো মন্ত্রীর পিতা যে মিনিস্ট্রিতে উনি মন্ত্রী অথবা উপদেষ্টা তো মন্ত্রী যে মিনিস্ট্রির উনি উপদেষ্টা সেই মন্ত্রণালয়ের ঠিকাদারির লাইসেন্স ওনার পিতা নিয়েছেন এবং এটা একটা ভয়ঙ্কর ব্যাপার কিন্তু কারণ উনি যখনই যেখানে ঠিকাদারি পাওয়ার জন্য কাজ পাওয়ার জন্য যখন অ্যাপ্লাই করবেন উনারটা যোগ্য কি অযোগ্য অযোগ্যটাকে কাজ দেওয়া ঠিক কি বেঠিক তার চেয়ে বড় কথা যখন নাকি সে ইঞ্জিনিয়ার এবং অন্যান্য যারা থাকবেন তারা যখন দেখবেন যে তাদের মন্ত্রণালয়ের সর্বোচ্চ ব্যক্তির পিতা তিনি তখন তারটা কিন্তু বাতিল করাটা কঠিন হয়ে যাবে বাংলাদেশের যে রাজনৈতিক কালচার বাংলাদেশের যে প্রশাসনিক সংস্কৃতি সেখানে কঠিন না রীতিমতো অসম্ভব হয়ে যাবে যে কাজে উনি চাইবেন সেই কাজ উনি পাবেন তো এই যে একটা ভয়ঙ্কর বিষয় গতকালকে আমি পেয়েছিলাম আমার কাছে ওই ওনার যে ওই লাইসেন্সের যে কপিটা এসেছিলো এসেছিল আমার কাছে না অবাস্তব লেগেছিল আমার কাছে মনে হয়েছিল এও কি সম্ভব তো এটা আজকে আমি আমি গতকালকে বলেছিলাম আর একটু রিচেক করার জন্য আমি একটু চেষ্টা করছিলাম তার আগেই আজকে সকালে যখন আমি জানতে পেরেছি ঘটনা সত্য তার আগেই দেখলাম আজকে আমাদের আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া সাহেব নিজে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং উনি বাবার হয়ে ক্ষমা প্রার্থনা করেছেন এবং উনি কি লিখেছেন সেটা আমি একটু পড়ে শোনাতে চাই পুরোটাই পড়ে শোনাতে চাই এই কারণে চাই যে আমি উনার বক্তব্যটা মানে উনি ক্ষমা চাওয়ার পরে উনি কি বললেন আবার এখান থেকেই আমি ওনার মানসিকতা এই সরকারের মানসিকতা এই সরকারের কর্মকাণ্ড সম্পর্কে একটা ধারণা পাওয়ার চেষ্টা করছি আমি চেষ্টা করছি কাউকে দেওয়ার চেষ্টা করছি এটা শুনুন উনি কি লিখেছেন উনি লিখেছেন প্রথমে আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি বাবা কিন্তু ক্ষমা প্রার্থনা করেনি পুত্র ক্ষমা প্রার্থনা করতেছেন ওকে তারপর শুনুন গতকাল রাত নয়টার দিকে একজন সাংবাদিক কল দিয়ে আমার বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে জানতে চাইলেন বাবার সাথে কথা বলে নিশ্চিত হলাম তিনি জেলা পর্যায়ের মানে জেলায় নির্বাহী ইঞ্জিনিয়ারের কার্যালয় থেকে ইস্যুকৃত একটি লাইসেন্স করেছেন বিষয়টি উক্ত সাংবাদিককে নিশ্চিত করলাম তিনি পোস্ট করলেন নিউজও হলো গণমাধ্যমে নানা আলোচনা সমালোচনা হচ্ছে তাই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বোধ করলাম ঘটনাটা মোটামুটি বোঝা গেলো কিন্তু উনি ব্যাখ্যা দিচ্ছেন কেন উনি ব্যাখ্যা দিচ্ছেন যেহেতু এটা নিয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে আলোচনা সমালোচনা হওয়ার জন্য উনি ব্যাখ্যা দিতেন কিন্তু ঘটনাটা সঠিক ছিল কি বেঠিক ছিল এটা নিয়ে ওনার কোনো বক্তব্য নাই উনি ব্যাখ্যা দিচ্ছেন যেহেতু এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে যদি আলোচনা সমালোচনা না হতো তাহলে কি উনি ব্যাখ্যা দিতেন না উনি কি অ্যাকশন নিয়েছেন দেখুন যার কাছ থেকে লাইসেন্স তিনি পেয়েছেন যে প্রকৌশলী কাছ থেকে পেয়েছেন সেই নির্বাহী ইঞ্জিনিয়ার যিনি আছেন উনি কি জানতেন না এই লোকে পুত্র ওনাদের মন্ত্রী ওনার কিন্তু উচিত ছিল তখনই তার মন্ত্রীকে ইনফর্ম করা আমার ধারণা করেছেন পুত্র বলেছেন দিয়ে দেন বাবা চাইছেন নিশ্চয়ই আমাদের ধান দেওয়া ছিল অথবা যদি নাও দিয়ে থাকেন তাহলে ওনাকে যদি বলা উচিত বা তুমি কেন ইনফর্ম করো না অনেকে সবাই তো মন্ত্রীর মতো অত প্রাজ্ঞ নন অত জ্ঞানী নন অনেকে অনেকভাবে লোভে লোভের কারণে প্রভাবিত হতে পারেন ওনার তো খেলে পিতাই না ওনাদের আরও অনেক আত্মীয় স্বজন আছে তো তারাও তো আসতে পারে তাদের সবগুলি কি উনি এভাবে দিয়ে দেন এটা কিন্তু বড় করেন উচিত ছিল যে তাকে ইনফর্ম করা এবং আমি যতটুকু জানি যতটুকু জানি ওখানকার অনেক ইঞ্জিনিয়ারে কুমিল্লার মুরাদনগরে অনেক ইঞ্জিনিয়ারই কিন্তু এই সজীব ভূয়া সাহেব নিজের লোকদেরকে বসে দেন নিজের লোককে যেমন ওনার পিএসিআর এলাকার লোক বসানো হয়েছে এগুলো খবর অলরেডি আমি পাচ্ছি আরও পাবো পরে ডিটেল জানাতে পারবো তো এগুলো তো হচ্ছে রে ভাই আচ্ছা তারা কিন্তু জানাতে পারতেন এই কাজটা ঠিক হচ্ছে না মন্ত্রীকে বলতে পারতেন যে স্যার আপনার পিতা কিন্তু এটা করেছেন তখন মন্ত্রী পিতাকে থামাতেন আচ্ছা তারপরে উনি লিখেছেন আমার বাবা একজন স্কুল শিক্ষক আকুবপুর ইয়াকুব ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাথায় রাখবেন ওনার বাবা একজন স্কুল একটি স্কুলের একটা হাই স্কুলের হেডমাস্টার একটা হাই স্কুলের হেডমাস্টার কিন্তু ভাই কিছু বোঝেন না এরকম না জ্ঞানী লোক এলাকায় হাই স্কুলের হেডমাস্টারকে সবাই খুবই সম্মান করেন এলাকার এমপি পর্যন্ত হেডমাস্টার সাহেবকে সম্মান করে কথা বলেন আমরা আমাদের স্কুলে যারা হেডমাস্টার আছেন অথবা যে কোনো মাস্টার আছেন আমরা কিন্তু টিচারদেরকে খুবই একটা অন্যরকম উচ্চতায় তাদের দেখি এবং তাদের জ্ঞানটাও আমরা ওই ভাবে মূল্যায়ন করি যে উনি অনেক জ্ঞানী হন তো এরকম একটা স্কুল টিচার উনি বুঝতে পারলেন না জিনিসটা কি হচ্ছে উনি কি করতে যাচ্ছেন আচ্ছা উনি যদি স্কুলে হেডমাস্টার হন তাহলে ঠিকাদারি ব্যবসা করার দরকার না কেন একটা স্কুলের হেডমাস্টারটাকে টাইম জব হেডমাস্টার তো ক্লাস করে চলে আসবেন তা কিন্তু না আবার ঠিকাদারি করার দরকারটা কোথায় নাকি লোভ এইরকম একজন লোক তাহলে এই যদি তার মন মানসিকতা হয় এই যদি তার অর্থের প্রতি লোভ থাকে ওনার তো হেডমাস্টার হওয়াই উচিত না অথবা হওয়ার পর থাকা উচিত না রিজাইন করা উচিত আমি মনে করি এগুলো কি করে এখন হেডমাস্টার থাকেন যা ঠিকাদারীর প্রতি ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন বাবাও তার কথায় জেলায় নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন রাষ্ট্রের যে কোনো ব্যক্তির ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতেই পারে ঠিক আছে করতে পারে মানলাম আগে যে কথাগুলি বলেন সেগুলি একটু বলি একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে ওনাকে পরামর্শ দেন আপনাকে লাইসেন্স করেন তো কাজ পাওয়ার পারেন পারে কি ওই ঠিকাদার কাজ পাবেন ওনার বাবাকে নাম ব্যবহার করে বাবা মানে মন্ত্রীর নামকে ব্যবহার করে ওই ঠিকাদার কাজ বাগাবেন বিনিময়ে ওই স্কুল টিচার কি পাবেন কিছু নিশ্চয়ই পাবেন ক্যাশ কাইন্ড পাবেন নাকি ওনার মাধ্যমে আসিফ মাহমুদ সাহেব পাবেন বিষয়টা কিন্তু মানে হয়ে যাচ্ছে বোঝার চেষ্টা করেন একজন বয়স্ক মানুষ ওনাকে এবং স্কুলের হেডমাস্টার ওনাকে একজন ঠিকাদার বলল যে চাচা আপনি যদি লাইসেন্সটা করেন তাহলে আমি কাজ পাই তো উনি লাইসেন্স করলে তুমি কাজ পাবে কেন কারণ উনি জেনে তোমার চাচা উনি মন্ত্রীর বাবা অতএব ওনাকে সামনে রেখে তুমি ব্যবসাটা বাগাবা এবং ব্যবসাটা নেওয়ার